হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি।
তো এখন বাজে ওই পাঁচটা মতো। তো ভিডিওটা দেখে মনে হচ্ছে কেমন অন্ধকার না, পাঁচটা বাজে এদিকে। কেন বলো তো, একটু আগে না ভীষণ বৃষ্টি হয়েছে আর আকাশটাও না পুরো কালো মেঘ করে আছে, তার জন্য এরকম অন্ধকার লাগছে। তার সাথে আবার কারেন্টটাও নেই। আর দেখো কথা বলতে বলতে আবার কারেন্টটাও চলে এলো। আর দেখো বাইরে যে জামা কাপড় কেচেছিলাম তো দিয়েছিলাম, তো সেইগুলো আবার দেখো বৃষ্টি আসলো বলে তুলে আবার তাড়াতাড়ি করে যে ভেতরে দিলাম। আজকে দুপুরবেলা একবার যখন খেতে বসছিলাম তখন একবার বৃষ্টি মানে হচ্ছিলো, তো আবার কিছুক্ষণ হয় বন্ধ হয়ে গেছিলো, ভেবেছিলাম হয়তো আর হবে না, তো তার জন্য রেডি হয়েছিলাম। এবার রেডি হয়ে গেছি, তারপরে দেখি বৃষ্টি মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে। এবার রেডি হয়ে গেছি বলে আর না গিয়েও আমি বলছি যে দূর রেডি হয়ে গেছি আর যাবো না, তো তার জন্য আমি বলছি চলো যদি বৃষ্টি আর আসবে না, হয়তো মেঘলা মেঘলা হয়ে আছে, যদি বৃষ্টি আসে তো কিছু করার নেই। তো যাই হোক, এই যে তিনজনে মিলে রেডি হয়ে যাচ্ছি। তো আমরা তো যাচ্ছি পুজোর কেনাকাটা করতে, তো কাঁচরাপাড়ায় যাচ্ছিলাম পুজো পুজোর কেনাকাটা করতে। তো কাঁচরাপাড়ায় এত ভিড় ছিল পুজোর, মানে পুজোর সবাই কেনাকাটা করছে, আর আমরা যেহেতু আমরা ভেবেছিলাম যে একটু মানে ওই দুপুর দুপুর থাক থাকবে ওরকম টাইমেই যাবো, কিন্তু সে আর হলো না, বৃষ্টি এসে গেলো, তার জন্য আর যেতে পারলাম না দুপুর দুপুর টাইম। আর এই সন্ধ্যে মানে বিকাল এরকম টাইম থেকে না খুব ভিড় হয় কাঁচরাপাড়ায়, এমনিতেই মানে কোনো ওকেশন ছাড়া ভিড় হয়, আর এখন তো পুজোর কেনাকাটা করছে সবাই, তো তার জন্য ভীষণ ভিড় ছিল। আর আমার সাথে আবার ছেলে গেছিলো আজকে, তো তার জন্য আমি আর কোনো ওখানে গিয়ে কোনো ভিডিওই করতে পারিনি। আর ভিডিও করলে আর তাহলে কেনাকাটা করতে পারবো না, তো তার জন্য আর কোনো ভিডিও করিনি। তো ওই যে কেনাকাটা করে এসে আমাদের এখানে একটা দোকান থেকে একটু মোমো খেলাম, তারপরে মোমো খেতে বাড়ি চলে এলাম। আর এই দেখো এত দুপুরবেলা বৃষ্টি হলো, ওয়েদারটা একটু ঠান্ডা হবে তো, দেখো এত গরম, মানে ঘেমে নিয়ে একেবারে একাকার হয়ে যাচ্ছি। তো যা কেনাকাটা করে এনে আগে মাকে দেখিয়ে আসলো গিয়ে, মার ছেলে গিয়ে সব দেখিয়ে এসে, আর দেখিয়ে এসে দেখো সব জিনিসপত্র বের করে দেখিয়েছিল, তো গুটিয়ে ঘাটিয়ে একাকার করে রেখে দিয়েছে। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই কী কী কেনাকাটা করলাম। তো আমি যখন ভিডিও করি তখন ভেবেছিলাম যে ভিডিও যে মেন ভয়েসটা তো সেটাই দেবো, তার জন্য ভিডিওতে আমি কথা বলছি, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু আমার এত গরম লেগেছিলো না, আমি মানে আমার আমাদের ঘরের দুটো ফ্যানই চালিয়ে দিয়েছিলাম। এবারে পরে আমার ভিডিও করার পরে আমার আর দেখা হয়নি যে ভিডিওর মানে কথা ভালো ঠিক এসেছে কি না, দেখা হয়নি। তো পরে যখন আমি ভিডিওটা মানে এডিট করতে বসি তখন দেখি আমার ভয়েসটা তো একেবারে বোঝা যাচ্ছে না, শুধু ফ্যানের হাওয়ার আওয়াজটাই আসছে, তোর জন্য আবার আমাকে নতুন করে ভয়েস দিতে হয়েছে। তো এই যে প্রথমে ঠাকুরের জন্য যেটা নেওয়া হয়েছে তো সেটাই তোমাদেরকে দেখাই। ঠাকুরের জন্য একটা কড়াই নেওয়া হয়েছিল, তো আমার ছোটো কড়াই ছিল না, তার জন্য একটা ছোটো কড়াই নিলাম। আর এই যে চন্দন রাখার জন্য এই একটা ছোট্ট বাটি নিয়েছি। আর এটা হচ্ছে আলমারির কাভার। আমার যে আলমারিতে যে কাভারটা লাগানো আছে ওটা তো অনেক দিন হয়ে গেছে, আর ওই যে বোতামগুলো যে সামনের ওগুলো ছিঁড়ে গেছিলো, তা তার জন্য এটা নেওয়া হয়েছে আবার। আর ছেলের জন্য নিয়েছিলাম এই যে ছেলের জন্য যে দুটো জামা নেওয়া হয়েছে, একটা এমনি শার্ট আর একটা মানে ভেতরে হাফ শার্ট একটা হাফ গেঞ্জি, সরি গেঞ্জি, আর এই যে ওপরে এরকম হাফ মানে হাফ না হাতা হাফ হাতার একটা কোট। তো আপাতত এই দুটো জামাই নেওয়া হয়েছে ছেলের জন্য, আর প্যান্ট কেনা হয়নি, কারণ ওর ওর বাবার আর ওর দুজনেরই সেলের সময় জিন্স কেনা আছে, তো তার জন্য আর কিনিনি এখন। আর এই যে বরের জন্য নেওয়া হয়েছিলো দুটো জামার পিস, ও কাটিয়ে মানে কাটিয়েই জামা পরে সবসময়, ওই যে কেনা যে শার্টগুলো ওগুলো পরে না, তো তার জন্য যে পিসগুলোই নেওয়া হয়েছিলো। আর নেওয়া হয়েছিলো দুটো গেঞ্জি, মানে গেঞ্জিগুলো কিন্তু আজকে নেওয়া হয়নি, গেঞ্জিগুলো কিছুদিন আগে নেওয়া হয়েছিল। তো প্রথমে বলছিলো আমি গেঞ্জি পরেই ঘুরবো সারা পুজো, আমার খুব গরম লাগে। তো আমি পিসগুলো জোর করে বললাম যে নাও, না হলে আমি পুজোর সময় ঘুরতেই যাবো না তোমার সাথে। তো তার জন্য এই পিসগুলো আবার নেওয়া হয়েছে। আর আমার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। এই যে এবার পুজোর সময় উঠেছে না এই অর্গানজা, অর্গানজাই তো বলে, জানি না কী নাম, আমার তো শাড়ির নাম জানি না, তো এই শাড়িটাই নেওয়া হয়েছে। তো আর শাড়ি নিইনি, আমি একটাই শাড়ি নিয়েছি, কারণ সেলের সময় আমি শাড়ি নিয়েছিলাম, তো সেইগুলো এখন আমার পরে ওঠা হয়নি, তো সেইগুলোই পরবো পুজোর সময়, আর ওর জন্য কিনিনি। আর শাড়িটার ব্লাউজটা মানে কাটাবো না, ব্লাউজটা ঠিক অতটা আমার পছন্দ না, একটা কিনে নেবো ব্লাউজ, কিন্তু কাঁচের পরে আমি দেখছিলাম খুঁজে ব্লাউজ, কিন্তু মানে শাড়ির থেকেও ব্লাউজের ভালো একটা ব্লাউজ নিতে গেলে না মানে শাড়ির থেকেও ব্লাউজের দাম বেশি হয়ে যাচ্ছে, তো তার জন্য আর নিইনি ব্লাউজ, দেখি হয়তো বা অনলাইন থেকে নিতে পারি। তো এইগুলোই কেনাকাটা করা হয়েছে। আরও কিছু জিনিস কেনাকাটার বাকি আছে, তো সেগুলো পরে কিনবো, কারণ আমার পুজোর সময় প্রত্যেকবার এরকমই হয়, একদিনে গিয়ে যে সব কিনবো সেটা আমার কখনোই হয় না, আমাকে কয়েকবার কয়েকবার করে যেতে হবেই। মানে তো আর মায়ের মানে আমার মা, আমার শাশুড়ি মায়ের শাড়ি আমি আগেই কিনে দিয়ে দিয়েছি, তো সেগুলো আমি দেখাতে পারছি না তোমাদের। তো যাই হোক, তোমাদেরকে জামা কাপড়গুলো দেখিয়ে আমি আবার গুছিয়ে রেখে দিলাম, নাহলে এখন যদি না গোছানো এভাবে রেখে দিই তাহলে আর পরে গোছানো হবে না। আর এখন কিন্তু অনেকটাই বেজে গেছে। তো আমি না জামা কাপড়গুলো গুছিয়ে রেখে না একটুখানি বিছানায় মানে শুয়ে পড়েছিলাম, এবার শুয়ে পড়ে না ঘুমিয়ে পড়েছিলাম, আর খেয়ালই ছিল না, উঠে দেখি এগারোটা বেজে গেছে। তো আর দুপুরবেলার রান্না করা ছিল, মানে দুপুরবেলা মাংস ছিল, সেটাকে একটু গরম করে নিলাম, গরম করে রাত্রেবেলা অল্প কটা ভাত ছিল, আর তো কিছু করিনি। আর তখন মোমো খেয়ে এসেছিলাম, তো অতটা খিদেও নেই, ছেলেকে দুটো ভাত দিলাম আর বরকে ভাত দিলাম। আমার তো খেতে ইচ্ছা করছিল না, তো এক গাল ভাত খেলাম, খেয়ে এই যে রাতের বাসনগুলোকে মেজে রেখে দিলাম। নাহলে সকালবেলা উঠে না আমার এই রান্নাঘরে এঁটো বাসন পড়ে থাকতে দেখলে না খুব মানে রাগ ধরে, ভালো লাগে না একদম দেখতে। সকালবেলা উঠেই এই মানে আমাকে সকালবেলা উঠেই না রান্নাঘরেই ঢুকতে হয় জানো তো। এবার সকালবেলা উঠে যদি এঁটো মানে বাসন পড়ে আছে রান্নাঘরে দেখি এলোথেলো হয়ে পড়ে রয়েছে, দেখতেই যেন কেমন একটা ভালো লাগে না। তো সকালে উঠে যদি একটু পরিষ্কার রান্নাঘরটা দেখা যায় না, তো যতই কষ্ট হোক রাতের বেলা, আমার যতই কষ্ট হোক, যতই শরীর খারাপ হোক না কেন, আমি রাতের বেলা না বাসনগুলো মেজে ধুয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে মানে শুই। সারা মানে এত বছর আমার বিয়ে হয়েছে আমি এটাই করি, তো সেটাই আমার অভ্যাস হয়ে গেছে। তো আজকে দেখো এত রাত হয়ে গেছে, আমার কিন্তু বাসনগুলো মাজতে মাজতে আজকে না বারোটা বেজে গেছিলো, তো তাও আমি রাতের বাসনগুলো মেজে ধুয়ে তারপরে শুলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভালো থেকে সুস্থ থেকো। চলো টাটা।